প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সামনে আজকে চলে এসেছি বরাবরের মতো সেন্টেন্সের প্রকার নিয়ে। গত ক্লাসে আমি তোমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে। ইন্টারোগেটিভ সেন্টেন্স কাকে বলে? ইন্টারোগেটিভ সেন্টেন্স হচ্ছে প্রশ্নবোধক বাক্য। অর্থাৎ প্রশ্নবোধক বাক্য কোনটা? যে বাক্যে প্রশ্ন করা হয়, অর্থাৎ প্রশ্ন করা বাক্যগুলোই ইন্টারোগেটিভ সেন্টেন্স। যেমন, তুমি কি বাজারে গিয়েছো? সে কি মাঠে গিয়েছে? সে কি স্কুলে গেছে? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোই আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স হিসেবে বুঝবো। ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা দুই ভাবে করতে পারি। একটা, যে প্রশ্নবোধক করলে ইয়েস এবং নো দিয়ে উত্তর দেওয়া যায়, সেই ধরনের প্রশ্নবোধক বাক্য হয়। আবার কিছু কিছু প্রশ্নবোধক বাক্য আছে যেগুলো বললে পুরো একটা সেন্টেন্সের মাধ্যমে উত্তর দিতে হয়। যেমন, সে কি বাজারে যায়? ইয়েস অর নো দিয়েই কিন্তু উত্তর দেওয়া যায়। কিন্তু সে কখন বাজারে যায়, এই প্রশ্নটা যখন আমি করব তখন কিন্তু আমাকে পুরো একটা সেন্টেন্স দিয়ে উত্তর করা লাগবে। তাহলে আমি তোমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সের গঠনটা বলে দিচ্ছি। ইন্টারোগেটিভ সেন্টেন্সের গঠন হচ্ছে, প্রথমে অক্সিলারি ভার্ব দেব, তারপরে আমরা সাবজেক্ট দেব, তারপর আমরা মূল ভার্ব দেব, তারপর আমরা অবজেক্ট দেব। আর যদি ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে কোনো প্রশ্ন করতে হয় তাহলে আমরা ডব্লিউএইচ কোশ্চেন প্রথমে দেব, তারপরে অক্সিলারি ভার্ব দেব, তারপরে সাবজেক্ট, তারপরে মূল ভার্ব, তারপরে অবজেক্ট। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।